আমি কাচ্চি রান্না করতে খুব ভয় পাই, আমার হাতের কাচ্চি একদমই হয় না। আর রান্না করব কি করব না, যদি নষ্ট করে ফেলি। আচ্ছা, এই ভাবনা যারা আছেন তাদেরকে বলবো আপনারা এই ভাবনাটা দূরে সরিয়ে রাখেন আর আমার ভিডিওটা জাস্ট দেখেন। আমার ভিডিও ফলো করে যদি কাচ্চি রান্না করেন তাহলে এই যে আলুর মতো একদম গলে যাবে, যাকে খাওয়াবেন সে। তো যাই হোক, আজকে এই যে দেখেন এত মজা করে আমি কাচ্চি রান্না করেছি, আর এই কাচ্চির রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই কাচ্চির মাংসটা দেখেন, ও মাই গড, কত বেশি সফট হয়েছে। সো চলুন শুরু করে দিই। তো আজকে যেহেতু আমি প্যাকেটের মশলায় কাচ্চিটা রান্না করব, সেজন্য শুরুতে আমি রাঁধুনি রেডিমিক্স যে কাচ্চির রান্নার মশলাটা আছে ওটা নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে কিন্তু দুইটা প্যাকেট থাকে, আর দুইটা প্যাকেটের কাজে আমি আপনাদের দেখাই দেব। তো শুরুতেই হচ্ছে এটার মধ্যে গোটা মশলা থাকে, যেগুলোকে আমি বের করে নিচ্ছি। আর এটা কিন্তু হাফ যাবে হচ্ছে কাচ্চির মাংসের মশলা এবং হাফ যাবে হচ্ছে আমরা যে রাইসটা রান্না করব সেই রাইসের মধ্যে। তো আর কথা না বাড়িয়ে দেখেন আমি এখানে বাটা পেঁয়াজ দিয়ে দিলাম, অ্যান্ড then হচ্ছে আদা রসুন পেস্ট, তারপরে দিয়ে দিলাম বাদাম বাটা অ্যান্ড ঘরে বানানো টক দই, অ্যান্ড অবশেষে লবণ। আর ওই যে দুইটা মশলা প্যাকেট ছিল, ওইটা একটা গোটা মশলা আর একটা হচ্ছে গুঁড়ো মশলা। তো এইগুলো দিয়ে অল্প একটুখানি জাস্ট টমেটো কেচাপ দিয়ে আমি মাংসটাকে খুব সুন্দর করে তেল ছাড়াই ম্যারিনেট করে নেব। আর আপনারা চেষ্টা করবেন যে মাংসটা যাতে আপনারা আধা ঘন্টা কমসে কম 1 ঘন্টা আগে ম্যারিনেট করে রাখার। এটা করলে কি হবে, মাংসটার মধ্যে কিন্তু খুব ভালো মতো মশলাটা যাবে, সেহেতু মাংসটাও কিন্তু মজা লাগবে। যাই হোক, এখন হচ্ছে আমার ম্যারিনেট করা শেষ। তো এইখানে আমি আলুটাকে সুন্দর করে প্রসেসিং করে নিচ্ছি ভাজার জন্য। তো এখানে আমি একটুখানি জর্দা রং দিয়ে দিয়েছি অ্যান্ড then হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। অনেকে আছে মরিচের গুঁড়ো দেয়, বাট ট্রাস্ট মি, জর্দার রংটা আমি কালারের জন্য দিয়েছি। মরিচের গুঁড়োটা বাদ দিয়ে আপনারা যদি জর্দার রংটা দেন তাহলে কিন্তু অনেক ভালো হবে। আর কাচ্চি যেহেতু একটা মানে বড়লোকি খাবার আমার কাছে মনে হয়, সো এইটার জন্য আপনাদেরকে একটু খরচ করতেই হবে। তো আমি হচ্ছে আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নিলাম অ্যান্ড then হচ্ছে ম্যারিনেট করা মাংসগুলো আমি এখানে 40 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। মাংসগুলো এইখানে প্রেশার কুকারে দিয়ে অ্যান্ড then হচ্ছে আমি রান্না করব। অনেকেই আছে একবারেই দমে দিয়ে দেয়, বাট ওইভাবে আমার ভালো লাগে না তেমন, বা পারি কি পারি না, আমরা তো তেমন একদম পাক্কা শেফ না। তো আমি এইভাবেই করি, আর এইভাবেও কিন্তু কাচ্চির টেস্টটা কোনো প্রকারই বদলায় না, খুব ভালো লাগে। আর দেখেন এখানে আমি চালটা বসিয়ে দিয়েছি, চালটা কিন্তু আমার একদম 70%-এর মতো হয়ে গিয়েছে। দেন হচ্ছে চালটা ঝরা দিয়ে ওইখানে আমার মাংসটাও হয়ে গেল। তো আমি এইভাবে লেয়ার বাই লেয়ার চাল দিয়ে দেবো। অ্যান্ড then হচ্ছে এইখানে আমি যে পানিটা দিচ্ছি এটা হচ্ছে আমি যে জর্দার রং ছিল, ওই জর্দার রং দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি এই যে মাংসগুলোকেও খুব সুন্দর করে দিয়ে দিলাম। অ্যান্ড then আবার এক লেয়ার আমি রাইস দিয়ে দিলাম। এরপর হচ্ছে আবার জর্দার রং অ্যান্ড হচ্ছে ঘি। এরপরে আমি আবার আরেক লেয়ারের মতো মাংস দিয়ে দেবো। আর ঘিটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর এই রান্নার পুরো প্রসেসিংটা যদি আপনারা ঘি দিয়ে করেন তাহলে কিন্তু রান্নাটা আরও বেশি মজা হবে। তো আমি এখানে লেয়ার বাই লেয়ার দিয়ে দিচ্ছিলাম আলু টালু যা আমার কিছু আছে সব কিছু, মানে আলু আর মাংস যা কিছু থাকবে আর কি থাকবে। যাই হোক, আপনারা চেষ্টা করবেন যে কাচ্চিটাকে ঘি দিয়ে রান্না করতে। আর কাচ্চি যদি আপনারা ঘি দিয়ে রান্না করেন তাহলে এটার টেস্টের লেভেলটা কিন্তু অনেক বেশি হাই হয়ে যাবে। আর এখানে আপনারা কাঠকয়লাও ব্যবহার করতে পারেন, বাট আমি কাঠকয়লা ব্যবহার করি না, আমার কাছে এমনিতেই অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড then এই যে এই লাস্ট লেয়ারের মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি জর্দার রং, দিয়ে দিলাম হচ্ছে বেশি বেশি করে ঘি। এরপর হচ্ছে এটাকে আমি খুব সুন্দর করে দমে বসিয়ে দেবো। দমে বসানোর জন্য আমি একটি পাত্রে আটার গুলিয়ে নিয়েছি অ্যান্ড then হচ্ছে চারি সাইডে দিয়ে দিয়েছিলাম। তো দেখেন আমার কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। আর এইটার যে একটা স্মেল আসছে, মানে কি বলবো, খোলার সাথে সাথে স্মেল দিয়ে মানে কাচ্চির ঘ্রাণে পুরো ঘর আমার মোমো হয়ে গিয়েছে। আর দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর হয়েছে। আর সত্যি খেতে এত বেশি মজা হয়েছিল যা বলার বাইরে। আমরা যে খেয়েছি আমাদের কাছে একদণ্ড মনে হয়নি যে এইটা কাচ্চিটা আমি বাসায় রান্না করেছি। এই দেখেন আপনাদের ভাইয়া জাস্ট আমি কাচ্চিটাকে বাড়তেছিলাম, উনি হচ্ছে থাপা দিয়ে খাওয়া খাওয়ি শুরু করতেছিলাম। আমি ভাই বললাম যে ভাই আপনি একটু পরে খান, কারণ হচ্ছে আমি এখানে ভিডিও করতেছি। বাট ওনার তর্স হইতেছিল না। দেখেন উনি ওনার অবস্থাটা জাস্ট দেখেন। তো আপনারা চাইলে এইভাবে করতে পারেন কাচ্চি রান্না বাড়িতে।